Hello friends, welcome to my blogging channel. তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। কারণ এই বেশ কয়েকটা দিন আমি কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাক্টিভ থাকতে পারিনি। তোমরা সবাই জানো পাপায়ের উপনয়ন ছিল, আর বাড়ির যেহেতু আমি একা, সেক্ষেত্রে প্রচুর ধরনের একটা চাপ ছিল। তো আগে বাড়ির অনুষ্ঠানের প্রতি ফোকাস করাটা দরকার ছিল, তাই তোমাদের সঙ্গে আমি ঠিকঠাক করে নেগোশিয়েট করতে পারিনি, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তবে আমি তোমাদের পুরো রিচুয়ালগুলোর video করে রেখেছি, নিজে করতে পারি, অন্য কাউকে দিয়ে করে রাখতে পারি, সেই অনুযায়ী তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে নেব পরপর। সবাই কিন্তু অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখো, আর পাপায়ের উপনয়নের প্রতিটা ঝলক তোমাদের সামনে তুলে ধরছি, কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো দিদিরা চলে এসেছিলো পাপায়ের উপনয়নের প্রায় 3 দিন আগে। তো দিদিরা আসার পরের দিন কিন্তু সকালে পাপায়ের জন্য উপনয়নের অপৈতে ভাত খাওয়ানোর জন্য রেডি করে নিয়েছিল। এদিন কিন্তু খরচাটাও ছিল দাদার, আর তার সঙ্গে সঙ্গে রান্না বান্নাও করেছিল বেশিরভাগটাই দিদি। তো কারণ তার পিসিমণি চেয়েছিল সে তার নিজের হাতে রান্না করেই ছেলেকে খাওয়াবে, তো তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। করে দিদি বলেছিল যে এমনি খাইয়ে দিই, তো আমি বললাম না, একটু সেজে গুজে বসে খাও। তো তার জন্য পাপাইকে দেখো একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, যদি বা দিদি যে ড্রেসটা দিয়েছিল সেটা আর পরায়নি, কারণ ওই ড্রেসটা নতুনই ছিল। ওইটুকু টাইমের জন্য ড্রেসটা আবার পরালে পরবর্তীকালে আর নতুন থাকবে না, তো তার জন্য দিদি কিন্তু ওটা হাতেই ধরিয়ে দিয়েছিলো। দেখো ড্রেসটা খুবই সুন্দর, একটা সাহেবি সাহেবি ভাব আছে। তো ড্রেসটা একদম পাপায়ের খুব পছন্দ হয়েছিল, তো দিয়ে দিয়েছে। সঙ্গে দিদি কিন্তু অনেক রকম রান্না করেছিল, আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে সঙ্গে তোমার কুঁদরি ভাজা আর পটল ভাজা, এরকম করে 5 ধরনের ভাজা করে নিয়েছিল। তার সঙ্গে সঙ্গে বানিয়ে নিয়েছিল চিংড়া মাছ, পাবদা মাছ, খাসির মাংস, চাটনি, দই, মিষ্টি, তার সঙ্গে আইসক্রিম। যদি বা আইসক্রিমটা আনা হয়নি, পরে আনা হয়েছিল। এরকম করে অনেক কিছুই রান্না করে নিয়েছিল। আর বারবারই বলছি, দিদি কিন্তু বেশিরভাগ রান্নাটা নিজেই করেছে, আমরা কিন্তু খুব একটা হেল্প করিনি। এই দেখো দিদির শাশুড়ি মা, মানে হচ্ছে আমাদের মাসিমা, পাপাই যাকে ভালো ঠাম্মা বলে। তো ছোট্টবেলা থেকে মাসিমার কাছে কিন্তু পাপাই অনেক টাইম কাটিয়েছে, কারণ আমার মা অসুস্থ থাকার জন্য ওই ভালো ঠাম্মার কোলে, ভালো ঠাম্মা কিন্তু আমরা নাম দিইনি, ভালো ঠাম্মা কিন্তু পাপাই নাম দিয়ে দিয়েছিল, কারণ আমার মা পাপাইকে কোলে নিতে পারতো না। তো ভালো ঠাম্মার কোলেই কিন্তু কোলে কোলে করে অনেক বড় হয়েছে, তো ভালো ঠাম্মা খাইয়ে দিচ্ছে। তো এই যে ছোট্ট ছোট্ট রিচুয়ালগুলো, এই রিচুয়ালগুলোর কিন্তু অনেক মাহাত্ম্য আছে। এই রিচুয়ালগুলো দিয়ে কিন্তু অনেক বন্ধন তৈরি হয়, অনেক সম্পর্ক আরও মজবুত হয়। তো সেই রকমভাবে ওর ভালো ঠাম্মা কিন্তু খাইয়ে দিচ্ছে, সঙ্গে পিসিমণি। এরপরেই খাইয়ে দেবে হচ্ছে পিসি ভাই, মানে আমার জামাইবাবু, মানে ছোটো জামাইবাবু, যাকে ও পিসি ভাই বলে। তো দাদাও একটু খাইয়ে দিচ্ছিলো। তারপরে এই সময় সবথেকে যাকে বেশি আমরা মিস করছি সে হচ্ছে আমার ভাগ্নে, মানে পাপায়ের দাদা সোনু। ও কিন্তু বিদেশে থাকে, ও কিন্তু আসতে পারেনি, তার জন্য ওকে কিন্তু সবাই খুব মিস করছিল। তো আমরা সবাই বলছিলাম এই সময় সোনুটা থাকলে খুব ভালো হতো, কিন্তু ওই কাজের সূত্রে বাইরে থাকতে গেলে অনেক রকম রিচুয়াল থাকে যেগুলো থেকে দূরে চলে যেতে হয়, কিছু করার নেই। তো তারপরে মাম্পু দিদি, মানে পাপায়ের দিদি, ও কিন্তু ওকে আশীর্বাদ করতে বসে পড়েছে। এই যে ভাই বোনের একটা মেলবন্ধন হয়, এটাও কিন্তু বিশাল একটা বন্ধন। এই বন্ধনের জন্য দেখো মাম্পু দিদি তার ভাইকে আশীর্বাদ করে নিচ্ছে এবং খাইয়ে দেবে। আর সেই ছোট্ট মিষ্টি দুষ্টু একটা সম্পর্কের মাধ্যমে খুনসুটি করতে করতে দুজনে বড় হয়ে গেল। তো সেইভাবেই দেখো মাথায় চাপড়ে চাপড়ে আশীর্বাদ করছে। তো এইভাবেই একটা বিশাল মেলবন্ধন তৈরি হয়। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।